এই শীতে আমি পাঁচ দিন গোসল করিনি, আজকে আমাকে গোসল করতেই হবে। ওরে বাবা, এত ঠান্ডা পানি, এত ঠান্ডা পানিতে গোসল করা যায় নাকি? আরে এরা আবার কারা?
আরে তোরা এদিকে আয়, এখানে একটা মানুষ পেয়েছি, একে জম্বি বানাতে হবে।
কি, তোরা আমাকে জম্বি বানাবি? তোদেরকে এবার দেখাচ্ছি মজা। তোদের সবগুলোকে এবার উপরে পাঠাবো, কাউকে ছাড়বো না। আমাকে জম্বি বানাবি তোরা?
আরে ওই ওই মারিস না, আরে
আরে ডগি, আমি অফিসে গেলাম, তোর খাবার রাখা আছে, খেয়ে নিস।
তোরা ঠিক বলছিস তো, এটা সেই বাড়ি? আরে ওই বাড়িতে কে আছে, তাড়াতাড়ি বের হ।
আউ আউ, জম্বি চলে এসেছে, বাঁচাও বাঁচাও।
এই তোর মালিক কোথায়? তাড়াতাড়ি মালিককে ডাক দে, ডাক দে বলছি।
আউ আউ, মালিক বাসায় নেই, আমাকে মেরো না, ছেড়ে দাও ছেড়ে দাও।
আরে তোরা দাঁড়িয়ে দেখছিস কি, এটাকে মার, আমরা রাতে বারবিকিউ করে খাবো।
আউ আউ
আরে ওই তোরা আমার সাথে আয়, ডগিটা এখানে পড়ে থাক, আমরা বাসার পেছনে পালিয়ে থাকি। এখানেই দাঁড়া সবাই, ওর মালিক আসলে ওটাকেও খাবো।
প্রতিদিন অফিসে যেতে আর ভালো লাগে না। আরে ডগি, ডগি তোর কি হয়েছে?
আউ আউ, মালিক জম্বি বাসার পেছনে।
তুই তাহলে আমাদের ভাইদের মেরেছিস। আরে তোরা দাঁড়িয়ে দেখছিস কি, মার ওটাকে। হুম, খায় না খায় না, মার এটাকে মার।
আমাকে আমাকে মারবি তোরা? ইয়েলে, এবার তোদের সবাইকে মারবো। ওদেরকেও মেরেছি, এবার তোদেরকেও মারবো, আর তোদেরকে তোপ দিয়ে উড়িয়ে দেবো। ইয়েলে।